আসসালামু আলাইকুম, আমি তাসনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো চ্যানেলে ব্লকের বিভিন্ন প্রোডাক্টের আমার যে কারখানায় কাজ হয়, এই ভিডিও দেওয়ার পরে অনেকে আমাকে ইনবক্স করছেন যে পহেলা বৈশাখে শাড়ি করি কিনা, তারপরে মা মেয়ের এরকম কম্বো করি কিনা, ফ্যামিলি কম্বো করি কিনা। আমরা সব ধরনের কাজ করি ব্লকের। এই যে এটা একটা পহেলা বৈশাখের শাড়ি, কাস্টমার এটা অর্ডার করেছে। তো আমি আরও কিছু শাড়ি দেখাচ্ছি। এই যে এটাও হচ্ছে পহেলা বৈশাখের একটা শাড়ি। আপনারা যে কোনো ধরনের sari, three piece, combo set আমাদের কাছ থেকে কাস্টমাইজ করিয়ে নিতে পারেন। এই যে এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। এই যে আমি ভিতরে দেখাচ্ছি, এই যে হুম এটা এটা আবার স্টেপ করে এইভাবে ভিতর দিকে কাজ করা হয়েছে। অসম্ভব অসম্ভব সুন্দর প্রত্যেকটা শাড়ি আমাদের। এই যে এটার আঁচলটা, আঁচলটা এটা, এই যে আপনারা সব ধরনের কাজ আমাদের কাছ থেকে কাস্টমাইজ করিয়ে নিতে পারেন। আর আমার একটা পেজ আছে Tajnin Creative School, আপনারা প্লিজ আমার পেজে একটু লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।